না, জরিনা এখনো আসতেছে না, আমার আর তর হচ্ছে না। না, কখন আসবে, আমার তর হচ্ছে না।
এই কাদের নাকি? হ্যাঁ তো কাদেরই। ও কাদের, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কতদিন দেখিনি কাদের।
तुझे देखा तो ये जाना सनम।
জান, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে না দেখতে পেয়ে অনেক কষ্ট পেয়েছি, জানো তুমি।
চলো, তোমার মনের কষ্টগুলো আমি দূর করে দিই, চলো।
কোথায়?
চলো ওইখানে।
সেখানে?
হ্যাঁ, আগে সেই জায়গায় চলো।
চলো।
শালার একটা ছেলে যদি বড় থাকতো, এখন এই বুড়ো বয়সে কি এই মাঠের কাজ করা ভাল লাগে? একটা ছেলে বড় যদি হইতো। কিরম হইলো? আমার জরিনার মতন লাগলো যে। এই দাঁড়া।
কি রে বাড়া, ধরায় কি পড়ে গেলাম?
এই, তুই আমার জরিনা না?
ও আব্বা, আমি তোমার মেয়ে জরিনা।
এই বাগানে কি আর এই ছেলে কিডা?
ও, এই ছেলে? ও আব্বা, এই ছেলে হচ্ছে আমার ক্লাসমেট আব্বা, আমার ভালো ফ্রেন্ড।
হ্যাঁ।
আমরা আইলাম ওই অঙ্ক শিখতে বাগানে।
হ্যাঁ।
আব্বা, আমি আপনার মেয়ের ভালোবাসি আব্বা, আমি এর বিয়ে করতে চাই।
আব্বা লাগে তো কোন যাবে আব্বা আমি?
কি কন, আপনি তো আমার এক পক্ষে আব্বাই হচ্ছেন, আপনার মেয়ের বিয়ে করলে আপনি আমার আব্বা হচ্ছেন না?
ও বুঝাই গেছে আমরা, তোমরা কোন কোন অঙ্ক শিখতে আমার বুঝাই গেছে। চলো বাড়ি যাই, তোমার বিয়ে শাদিতে তোমার কমপ্লিট করে দেবে না, হাট নিয়ে চল।
চলো চলো।
তুমি করছিলে তোমার আব্বা মানিয়ে নেবে না, দেখি তো কত সহজে তোমার আব্বা মানিয়ে নিছে।
ও চাচা, সে মাতবার কই, বেলা তো যায় যায় বাপ।
শালিশ করতে আইছো না শাদি করতে আইছো? হয়তো উটো পাটা লাগাইছো।
ধুর বাবু, তোমার কথাবার্তাই হয় না। ছেলে মেয়ে দুটো ভালোবাসাবাসি করেছে, ডাইরেক্ট বিয়েতে দেবা। তুমি কেতে পারি শালিস বিচার ডাকিছো?
তোমারও তো জ্বালা বাইতেছ কি জন্য? ছেলে কি তোমার কিছু হয়?
আরে বাবু, ছেলে আমার কি হবে? তুমি একটু বিয়ে ছেলে বিলে বিয়েতে দিলেই তো আমাকে একটু খাওয়া দাওয়া ভালো হয়। তাই আর কি।
ওই যে মাতুবা চলে আসো, ওই যে।
কি অবস্থা কাদের ভাই, ভালো আছো তো?
আরে বাবু, ভালো থাকলে কি তোমার ডাকতাম আমি শালির বিচার করতে?
ও, তাও তো কথা। তা নিষ্পাপ শিশুর বান্ধে রাখতে চাও কেন?
ও এই তো পাপটা কইরাছে।
আমি আগেই বুঝলাম বাবু, এই শালা, এই শালা, এই, তুই অন্যায় করেছিস না? তো বাবু ঘটনাটা কি কও, আমার আবার হাটের দিকে যেতে হবে, বউ আবার না খেয়ে বসে আছে।
আরে আমার নিষ্পাপ মায়েরে ওই আগান বাগানে নিয়ে গেছে।
কার কইলে নিষ্পাপ? তোমার মায়ে কি জিনিস আমরা এলাকার ছেলেপিলে ভালোই জানি।
আমার মাই ইরাম, তাই ইরা জানলো কি করে?
তা যাই হোক, এই ছেলে দেখলি বোঝা যায় এই ছেলে আসলে একটা বেয়াদব। এই ছেলে, এই তোমার কিছু বলার আছে?
মাতব্বর তাহলে আমার দিকে তাকাইছে। শোনো মাতব্বর, ওর বাপ যা কয় কই গে, আমার মাঠের তো ভুলে বেলায় নাই, সে আমার এনে বান্ধে দিয়েছে, এর বিচার তুমি আগে করো।
তোর বিচার ফুঙার মধ্যে ঢুকাই দেবো। তুই আমার বিচার চাইস, আমার ভুলা ভালার মায়ের আগান বাগান নিয়ে যাইস, তোর বিচার একবার দিয়ে ছেড়ে দিবা না। এই তোরা এখনো দাঁড়ায় রয়েছিস, বসে রয়েছিস, ওর না মাইরে এখনো।
না আব্বা না, তুমি ওর গায়ে একটা ফুলের টুক্কাও দিবা না আব্বা। তুমি যদি ওকে একটা ফুলের টুক্কা দাও, আমি তাহলে কচু গাছের সাথে গলায় দড়ি দেবো আব্বা।
আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়।
না, এই বিচার আমার দ্বারা হবে না। এ বাবু, তুমি একাই যদি কথা কও তাহলে আমি বিচারটা করবো কি করে?
আরে বাবু কৃষি কামড়াইলো তোমার আবার?
তোমরা থাকো দিন, তোমার বিচার করো, আমি চলবো।
ওরে বাবু কনে যাস? ওরে যাইস নে, যাইস নে, তোর ভাবির কয়ে পোল্ট্রি একটা রাত্রি রান্ধে খাওয়া বানা, যাইস না, যাইস না।
চলে যেতে চাইলাম, চালাম। আর এই শালার দোষ বেশি। এই শালা, এই তুমি আগান বাগান নিয়ে খাওয়া কেন? কারণ পার্কে নিয়ে যেতে পারো না তুমি। শোনেন শ্রোতা বন্ধুরা, আমি একটা বলতে চাই, যেহেতু সে অন্যায় করেছে তাকে তার বিচার পেতে হবে। এবং বিচারটা কি হবে, তাকে সবাই একটা করে চড় মেরে চলে যাবেন, আর তার মেয়েকে সে বাসায় টানতে টানতে নিয়ে চলে যাবে।
থাক, তোর বিচারটা আমার খুব পছন্দ হয়েছে। রাত্রিবেলায় তোর বউ দিয়ে এসে দুটো খেয়ে যাস কেন ভাত। হ্যাঁ হ্যাঁ, মনে করে আসিস কিন্তু।
হ্যাঁ, এটা কি হলো? এটা কোনো বিচার হইলো? ও মাতব্বর, এটা কোনো বিচার হইলো? আমি কি একা বাগানে গেলাম? ওর মেয়ে গেল না বাগানে? তুমি আমার স্বামী আমার ধরে মারতে চাও? হ্যাঁ, এটা কোনো বিচার?
এই শালা বেশি কথা কয়, এই শালা।
তুই আয়, তোর আজকে।